নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা আজকে সোমবার, না আজকে মঙ্গলবার, সরি মঙ্গলবার। এখন 9:30 বাজে। তো হাজব্যান্ড তো সকালবেলা ডিউটি অফিসে চলে গিয়েছিলো। হঠাৎ বাড়িতে 9:30টার সময় ফিরে এসে বললো, আমি সবেমাত্র ঘরের কাজকর্ম সেরে পুজো টুজো দিয়ে সবেমাত্র উঠেছি, কি ভাবছি খাবো, কি খাবো ভাবছি। তখন হঠাৎ বাড়িতে চলে এসছে, এসে বললো যে আমি আজকে আর অফিসে যাব না, অফিস থেকে চলে এসেছি, শরীরটা ভালো লাগছে না, ম্যাজ ম্যাজ করছে, সে কারণে চলে এসেছি, আমাকে কিছু খাবার দাবার দাও। আমি আর ছাতু নিয়ে গিয়েছিলো, বলছি ছাতু খাবো না, আমাকে একটু ম্যাগি করে দাও, ম্যাগি খাবো। তা আমি ভাবছিলাম কী খাবো, তাই ম্যাগি করলাম। ম্যাগিটা শুকনো শুকনো করেছিলাম, একদম চাউ যেরকম শুকনো শুকনো করে এরকম শুকনো শুকনো করেছিলাম, বেশ ভালো লেগেছে খেতে। সবজি টবজি দিয়ে, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, তারপরে তোমার ম্যাগি মশলা দিয়ে এই যে নাড়ানাড়ি করে দিচ্ছি, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে সময়। আর এটাই টিফিনটা এটা দিয়েই করলাম। টিফিন টিফিন করা হয়ে গেলে ম্যাগিটা দিয়ে দিলাম। টিফিন টিফিন করে এইসব অনেকটা সময় লেগেছে এটা করতে, বেশ 10-15 মিনিট মতো লেগেছে। তা 10টা মানে করতে সব জোগাড় জাগির করতে করতে একটু সময় তো লাগে, আর এত তাড়াহুড়ো করে আমি পারি না করতে। তো আর ও আবার কি ম্যাগিটা আমরা যদি লম্বা লম্বা ম্যাগি চুষে চুষে খেয়ে নিতে পারি, ও আর খেতে পারে না, ওর আবার ঘেঁটে ঘেঁটে দিতে হয় বাচ্চাদের মতন, চামচে করে খায়। তো এইভাবে করছি, তার জন্য ওর অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ও দিয়েছি, ও ওর মতো খাচ্ছে কেটে কেটে ভেঙে কুচু কুচু করে, আমি আর কুচে দেওয়ার সময় পাইনি। এটা আমার ম্যাগি, এটা আমি খেয়ে দিয়ে আমি চিন্তা করছি কী রান্না করবো, বাজার হচ্ছে। তো ম্যাগিটা খাওয়া হয়ে গিয়েছে। এবার মাছ নিয়ে এসছে, মাছ নিয়ে মাছটাও খুলবো। 3 রকম মাছ নিয়ে এসছে বললো, পাবদা মাছ, লাইলনটিকা মাছ আর ট্যাংরা মাছ। তা ট্যাংরা মাছটা রান্না করবো, তো ধুয়ে ধায়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে আর একটু তেল মাখিয়ে রেখেছি। তেল মাখিয়ে রাখলে ফাটে না নাকি মাছটা ভাজলে নাকি ফাটে না। নুন হলুদ আর তেলটা মাখিয়ে রেখেছি। আর এদিকে তোমার ওই টমেটো আর পেঁয়াজ আর কুচো আলুটাকে সরু সরু করে দিয়ে করবো মাছটা। তো শুধু আলু পেঁয়াজ আর টমেটো দিয়েই করবো মাছটা। তা মাছটাকে এই যে মাখিয়ে রাখছি, তো এটা রাখা হয়ে গেছে। দিয়ে আলু কুচু কুচু করে কেটে নিয়েছি, আলু আর এই যে কুচু কুচু করে আলু কেটে নিয়েছি। আর পেঁয়াজটা টমেটোটা কাটা হয়নি, ওটা কাটবো। তো এক হাতে না একসঙ্গে করতেও কষ্ট হয়। এই যে সব কেটে এবার জোগাড় করে রেখেছি, রাখলাম, সব কিছু কুচে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কটা রেখেছি, ও দেবো, ওটা কাঁচা লঙ্কাটা ওর মধ্যে দিয়ে দেবো, বেশ ভালো লাগে এটা খেতে। আর এটা দেশি মাছ তো বেশ টেস্ট আছে, পুকুরের দেশি মাছ ভালো টেস্ট আছে, মিষ্টি জলের মাছ, নোনা জলের নয়। তো মাছগুলো আমি ভাজছি, দুবারে ভাজবো, মানে এই খানিকটা ভেজেছি, আরও খানিক আরও একবার ভাজার জন্য রাখা আছে। তো এই পাল্লাটা ভালো করে একটু ভালো করে না ভাজলে না একটা আঁশটে গন্ধ ছাড়ে, এই জন্য একটু ভালো করে ভাজি আমি। আমাদের ঘরে আবার ভালো করে না ভাজলে খেতে চায় না। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো সব তুলে নিয়েছি। তুলে নিয়ে যে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর আলুর উপরে, পেঁয়াজ আর লঙ্কার উপরে তো হবে। আলু বেশি দিইনি, মাঝারি সাইজের দুখানা আলু দিয়েছি, ছোটো ছোটো, ছোট্ট মাঝারি সাইজের আলু দিয়েছি দুটো। আর কাঁচা টমেটো, কাঁচা টমেটোগুলো মুখে পড়লে এত ভালো লাগে চিবোতে, চিবালে টক টক লাগে আর মুখে জল চলে আসে একদম। বলছি আমি, মুখে জল চলে আসছে, বেশ ভালো লাগে খেতে। তো ওইটাই খাবে ও, খুব ভালো লাগে এটা খেতে। আলু, পেঁয়াজ, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, একটু ঝাল, এটা ঝাল চড়া হয় খুব একটু। এই আমাদের এই ট্যাংরা মাছ রান্না করলে না খুব ঝাল চড়া দিয়ে করি, বেশ ভালো লাগে। আর তার ধনে পাতা, আর শীতকাল ধনে পাতাগুলো এত সুন্দর সুন্দর সেন্ট। আর এই একটা টমেটো দিচ্ছি সিদ্ধ, টমেটো সিদ্ধ মাখাটা আমার খেতে খুব ভালো লাগে। কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাই, খুব ভালো লাগে। আর চাটনি, আমার মিষ্টি চাটনি ভালো লাগে না, তাই ওই টমেটোটা সিদ্ধটা দিলাম। আর এখানে কাঁচা টমেটো আর একটুখানি পাকা টমেটো ছিল, সেটা দিয়ে একটা মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একটু জল দিয়ে ঢেকে দেবো। এটা হয়ে গেলে বাঁধাকপি রান্না করব। তো বাঁধাকপিও কাটা হয়ে রয়েছে, ওটা আর দেখানো হয়নি। এটা এখন কষিয়ে কষিয়ে দিয়ে এবার জল ঢেলে দেবো, দিয়ে আর এটাকে নামিয়ে তারপর বাঁধাকপিটা বসাবো। এটা হয়ে এসছে, আলু ফালু সব সিদ্ধ হয়ে গেছে। আর ধনে পাতাটা কুচিয়ে রেখেছি, এর মধ্যে ধনে পাতা দিয়ে আর নামিয়ে নেবো এটাকে। এটা রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো আলুগুলো একটু ওই টমেটোটার জন্য টকটা হয়ে গেলে না একটু আলুটা সিদ্ধ হয়ে যায়, তাও একটু কেমন শক্ত শক্ত লাগে, তাই দেখছিলাম এই যে ধনে পাতা পাতা কুচিয়ে আর দিয়ে দিয়েছি। মাখা মাখা একদম, বেশি ঝোল নেই, একদম মাখা মাখা ঝোল। আর বাঁধাকপি যে কুচিয়ে রেখেছিলাম, ওই যে আগের দিন কুচিয়েছিলাম, করা হয়নি, ডিম করেছিলাম না আগের দিন, বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, ওই দিনকার কুচিয়ে রেখেছিলাম, আজকে আর কুচিনি। তো এই বাঁধাকপিটা বসেছিলাম চিংড়ি দিয়ে বানাবো বাঁধাকপিটা। এই বাঁধাকপিটা হয়ে এসছে, বাঁধাকপি টমেটো ফমেটো দিয়ে করেছি, চিংড়িটা দিয়ে দিলাম, বেশ ভালো লাগে চিংড়ি দিয়ে করলে। চিংড়ি যে তরকারিই পড়বে তার স্বাদই একটু অন্যরকম হয়ে যায়, সে যত খারাপ সবজিই থাক, চিংড়ি পড়লে মোটমাট তার স্বাদ একদম দারুণ হয়ে যায়। তা বাঁধাকপিটা আমি খুব একটা পছন্দ করি না, তাও আনে। বাঁধাকপি ওই চাউ ঠাউতে দিতে লাগে, একটু বড়া ফড়া খেতে ভালো লাগে, বাঁধাকপির তরকারিটা খুব একটা ভালো লাগে না আমার খেতে। তাই চিংড়িটা দিয়েছি, বেশ ভালো লেগে, ভালো হয়েছিলো খুব, তরকারিটা দারুণ হয়েছিলো, চিংড়িটা দিয়ে করেছিলাম। তো এই যে রান্না হয়ে এসছে বাঁধাকপির তরকারিটা, বাঁধাকপির তরকারি ঢেলে নিলাম। এই দুপুরবেলা কী রান্না মানে হয়েছে সেগুলো দেখানোর জন্য টেবিলে চলে এসেছি। বাঁধাকপি, এই যে বাঁধাকপি আর টমেটো সিদ্ধ মাখাটা রাখা হয়েছে, আর এই মাছের ঝালটা, এটা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম দুজনে মিলে। ও তো খেলো, ওর তো খুব ভালো লেগেছে, তো খুব ভালো খেয়েছে। বাঁধাকপি অনেকটা বেশি খেয়েছে। আর মাছের ঝালটাও খেয়েছে। ও টমেটো মাখা খায় না, টমেটোটা খেতে পছন্দ করে না। টমেটোটা লাল লাল থাকে বলে তো বলে রক্তের মতন লাগে। তো বিকেলবেলা একটু ঘুমিয়েছিলাম, তারপরে বেরোলাম, গড়িয়া যাব, গড়িয়া যাবো বলে বেরোলাম। সেজে গুজে বেরিয়েছি যে রাস্তা দেখো গড়িয়া রাস্তাঘাট ভর্তি, গড়িয়ায় নেমে গেছে। এটা হচ্ছে কি গড়িয়া মোড়, ওই মেট্রোর সামনে এটা নেমেছি আমরা। নেমে যে একটা ঘড়ি দোকানে ঢুকলাম, আমার একটা স্মার্ট ওয়াচ না আমি কিছুতেই সেট করতে পারছি না টাইমগুলো, তো চার্জও হচ্ছিলো না। তা সেই জন্য মানে দোকানে নিয়ে গেছিলাম দেখানোর জন্য, দোকানে দিয়ে রেখে দিয়েছি, কেন ওরা দেখবে সময় লাগবে। তো আমরা বলি তাহলে আমরা একটু ঘুরে আসি, কিছু জিনিসপত্র কিনতে লাগবে। আর গড়িয়াটা এত সুন্দর সাজিয়েছে মানে বলার কথা নয়, চারিদিকে ক্রিসমাসের জন্য ক্রিসমাস, বড় বড় ক্রিসমাস ট্রি, তা সান্টা ক্লজের সেই ড্রেসগুলো, চারিদিকটা এত আলো আর এত মানে চকমক ঝকমক করছে, রঙিন হয়ে উঠেছে গড়িয়া আমাদের। এত ভালো লাগছিলো যে মানে হাঁটতে কি সুন্দর লাগছে, চারিদিকে শুধু এইসব জিনিস, খুব সুন্দর লাগছিলো। তা ঘুরলাম, ঘুরে ওখানে গিয়ে আমার তো অনেক লাভ হয়েছে কালকে। আমার তিনখানা ড্রেস হয়েছে, না হ্যাঁ তিনটে জিন্স কিনেছি আমি নিজের জন্য। তো এই এখানে অনেক জায়গায় ঘুরেছি, এখানে পছন্দ হয়নি, জামা কাপড় দেখে টেখে পছন্দ হয়নি, এগুলো দেখছিলাম কি ভালো লাগছিলো। তারপরে আসলাম একটা দোকানে, আমি একটা লেডিস যে শার্টগুলো হয় না, শার্ট খুঁজছিলাম, তো এখানে খুব একটা ভালো পেলাম না। তো তখন আমি ও বললো, তো এখানে আমি যেমন ড্রেস চাইছিলাম সেরকম পেলাম না, যেরকম শার্ট চাইছিলাম, যে লেডিস শার্টগুলো হয় না শর্ট শার্ট, ওরকম পেলাম না। তো গেলাম, এই দেখো কি সুন্দর লাগছে রাস্তাঘাটগুলো, এত ভালো লাগছে। তো এখান থেকে গেলাম আরকুমারে, আরকুমারে গিয়ে আমার কয়েকটা ড্রেস নিলাম, নিয়ে কিছু ছবি টবি তুললাম, তুলে আর দেখো ছবিগুলো তুলেছি। এই একটা ব্ল্যাক জিন্স, এই একটা জিন্স, এই একটা জিন্স কিনেছি, এই একটা জিন্স কিনেছি, আর এই একটা শীতের হুডি মতো, হুডি, লেডিস হুডি, এগুলো লেডিস হুডি কিনেছি, এই হুডিটা, আর এই দুটো শার্ট কিনেছি, এই দুটো শার্ট কিনেছি, এই কটা কিনেছি। বড় কিনেছে, বড় দুটো জিন্সের প্যান্ট কিনেছে। তো আমারগুলো এনেছি, বরেরটা একটু কাটাতে দিতে হয়েছে, ওর তো বড় হয়েছে বলে একটু কাটাতে দিতে হয়েছে। তা আমার তো গিয়ে লাভই হয়েছে। আমি ভেবেছিলাম যে একটু পাটুলির ওইদিকে যাবো, তো নিয়ে গেল না, বললো চলো এই কেনাকাটা করি। তো চলো, আমার কি, আমি পেয়েছি, আমার ভালোই লেগেছে। ড্রেসগুলো কেমন হয়েছে আমাকে জানিও। আজ এই পর্যন্তই, এবার টাটা, গুড নাইট। আজকে টাটা, বাই বাই। কালকে আবার নতুন দিনে একটা নতুন সকালে দেখা হবে, কথা হবে। আর এই ড্রেসগুলো পরে ছবি দেবো, ভিডিও করব। বলো আমাকে কেমন লাগে পরলে। আমি তো খুব এক্সাইটেড এগুলো পরার জন্য। তা টাটা, ঠিক আছে, এখানেই রাখছি আমার ব্লগটা এখানেই।